ফেসবুকে এখন যেন সান্ডা ঝড়। হোমপেজ থেকে রিলস, যেদিকেই তাকান ঘুরে ফিরে দুইটা শব্দই, কফিলের ছেলে আর সান্ডা। যারা ফেসবুকে সক্রিয় এসব শুনে তারা তো হেসেই অস্থির, আর যারা জানে না তারা ভেবে পাচ্ছে না এটা আবার কি, বা এটা হঠাৎ এত আলোচিতই বা কেন। কফিল শব্দটা মূলত মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তা বোঝাতে ব্যবহৃত হয়। সেই কফিলের ছেলে, বিশেষ করে ছোট ছেলেকে নিয়ে নানা মজার ভিডিও তৈরি হচ্ছে এখন। আর সেই সব ভিডিওতে উঠে আসছে সান্ডা নামক রহস্যময় প্রাণী। দাবি উঠেছে কফিলের ছোট ছেলের সবচেয়ে প্রিয় খাবার নাকি সান্ডার বিরিয়ানি। এই হাস্যরসের ট্রেন্ড মূলত তৈরি হয়েছে সৌদি আরবে থাকা কিছু বাংলাদেশি প্রবাসী ব্লগারের ভিডিও থেকে, যারা মরুভূমিতে কাজের ফাঁকে ভিডিও বানিয়ে পোস্ট করেন ফেসবুকে। তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় একজন আব্দুল মান্নান।